যেমন আমি আনিসুর রহমান, আমার ছেলে মেয়ে চারজন আর আমার বউ একজন, তো কয়জন হইল? ছয়জন। ওই ছয়জন। আমি আমার বিবি দুইজন আর আমার বাচ্চা কাচ্চা চারজন, তো কয়জন হইল? এখন আল্লাহ যদি বলে, আনিস তুমি যেহেতু টেনশন করতে আসো, তুমি মরে গেলে তোমার জিফুতের কি অবস্থা জানি হইব, এক কাজ করো, তুমি এবং তোমার জিফুত মিলাইয়া মোট হায়াত মনে করেন দুইশো বছর, তো দুইশো বছরের আলুগুলা দিয়া দাও। বুঝেন না কথা? যেহেতু একটা পেরেশানি পড়ে গেছো, তো দুইশো বছর যা ফ্যামিলির আলু লাগবে, আলুটি নিয়ে দিয়া, মানে আলুটি তুইব কই? আনোয়ার ভাই কয় না, কয় না, কয় না, আলু এগুলো রাখবে কই? কথা বুঝছেন না আপনার? আপনি এগুলো থুইবেন কই? পেঁয়াজ রাখবেন কই? তো আপনার ফ্যামিলির আগামী নব্বই বছরের আলু, চাইল, ডাল, তেল, সাবান দিয়া রাখ, আপনি এটি রাখবেন কই? আর এটি যে পচা দেব তিন দিনের মাথায়। এই জন্য আল্লাহ বলে, আরে বান্দা, আমার কাছে আছে তো অগণিত, কিন্তু ওয়ামা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মা'লুম, আমি তো নাযিল করি পরিমাণ মতো, পরিমাণ মতো, পরিমাণ। সুবহানাল্লাহ, আজিমুশ শান কথা মালিকের। এই এক কথা বুঝলেই তো যথেষ্ট। কেন আমি অস্থিরতা করব? আমার আগে যারা পৃথিবীতে গেছে তারাও তো রিজিক পাইছে, তো আমার পরে যারা পৃথিবীতে থাকবে তারাও তো রিজিক পাবে। কথা বলে আমাদের দাওয়াত ও তাবলীগের এক বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি। উনি বলতেন যে ভাই, মসজিদের পানির টাঙ্কি মনে করেন পাঁচশো লিটার একটা পানির টাঙ্কি, এটা দিয়া পাঁচটা ট্যাপ লাগাইছে অজু করবার জন্য। এখন মুসল্লি বাইরে গেছে, এই জন্য কমিটি পাঁচটা ট্যাপের লগে আরো পাঁচটা ট্যাপ লাগাইছে, তখন ট্যাপ হয়েছে দশটা। এখন প্রশ্ন হইল, ওই পাঁচটা ট্যাপ দিয়া পানি পড়লে পানি যখন শেষ হইতো তখন পাঁচশো লিটার টাঙ্কির কতটুকু পানি শেষ হইতো বলেন না? মানে পাঁচটা ট্যাপ দিয়ে যদি পানি পড়া শেষ হয় তো কয় লিটার পানি শেষ হয়েছে? আচ্ছা, এখন যখন ট্যাপ লাগাইছে আরো পাঁচটা, এখন তো হইছে দশটা ট্যাপ, এখন দশ ট্যাপ দিয়া পানি পইরা শেষ হইছে, এখন পানি শেষ হইছে কয় লিটার? ধরো মিয়া, আরো না পাঁচটা ট্যাপ বাড়লো। কথা বলেন না কেন? হ্যাঁ হ্যাঁ, বুঝছেন কিনা বলেন না কেন? এখানে ট্যাপ বাড়লে কোনো লাভ নাই, পানির টাঙ্কি তো কয় লিটার, তাইলে বাড়াইতে হইলে কোনটা বাড়াইতে হইব? টাঙ্কি এক হাজার লিটার করতে হবে। এ উনি এই কথাটা বলতেন যে বান্দা, বোঝা উচিত আমাদের, হে আল্লাহর বান্দা, তুমি তোমার হাজারো ধান্দা বাড়াইয়া লাভ নাই, আসমানওয়ালার ফায়সালা যেটা ওইটাই কার্যকর হবে, ওইটাই কার্যকর হবে। এন দিয়া ট্যাপ বাড়াইয়া লাভ নাই, ওইখানে আসমানওয়ালার কাছে বাড়ানো উচিত। অফিস সামাই রিজকুকুম, রিজিক তো আসমান, ফায়সালা তো আসমান, ফায়সালা তো আসমান। ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা, আল্লাহ তাআলা বলছেন রিজিকের ফয়সালা আমার হাতে।
আল্লাহ তাআলা বলছেন রিজিকে, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু। আল্লাহ বলেন সব কিছু বান্দা ঘাবড়াইও না, আমার কাছে ভান্ডারে ভান্ডারে আছে অগণিত অগণিত। তবে একটা দারুণ কথা শুনেন, আল্লাহ এই জন্য বলছে তবে ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিম মালুম, আমি কিন্তু দুনিয়াতে পাঠাই নাজিল করি পরিমাণ মতো। আমার কাছে আছে অগণিত, কিন্তু আমি দুনিয়াতে দেই পরিমাণ মতো। দুনিয়াতে দেই কি মতো? এ, আপনি যদি টেনশন করেন, আরে আমি থাকতে মরে গেলে আমার জিফুত সংসারের কি অবস্থা হবে,